হ্যালো এভরিওয়ান, Gulsan Cooking House-এ সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন রেসিপি দেখার জন্য। পটল তো আমরা বিভিন্নভাবে বিভিন্ন স্টাইলে রান্না করে থাকি, তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন, অসম্ভব খেতে হয়। গরম ভাতের সাথে কিংবা লুচি পরোটার সাথে এভাবে পটল রান্না করে একেবারে জমিয়ে পরিবেশন করতে পারবেন। আশা করি আজকের রেসিপি সবার ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি 4টে সিদ্ধ ডিম, আর আমি এখানে নিয়েছি বেশ বড় সাইজের ডাসা ডাসা পটল। পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি এবং মাঝখান থেকে এভাবে দুটো ফালি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে পটলগুলো কেটে নিতে পারেন। প্রথমেই ডিমগুলোকে ভেজে নেব। সিদ্ধ ডিমগুলোকে আমি একটা ছুরি দিয়ে মাঝখান থেকে একটু কিচিয়ে নিয়েছি। এবার অল্প হলুদ লবণ দিয়ে ডিমগুলোকে এভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। এবার ওই তেলে আমি ভেজে নেব একটা আলু। আমি একটা আলু এভাবে গোটা গোটা করে কেটে নিয়েছি। আলুগুলোও আমি লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার এই তেলে আমি ভেজে নেব পটল। পটলগুলো ভেজে নিলে পটলের কাঁচা গন্ধটা থাকে না, এতে করে পটলের স্বাদটা ভালো আসে। তো সেজন্য আমি পটলগুলোকে ওই অল্প তেলে এভাবে একটু ভেজে নিচ্ছি। মোটামুটি হালকা একটু কালার আসা পর্যন্ত পটলগুলোকে ভেজে নিতে হবে। দেখে বুঝতে পারছেন পটলগুলো ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল রং এসেছে। এখন আমি পটলগুলোও তুলে নিলাম। এবার ওই কড়াইয়ে আমি আবারও 2 টেবিল চামচ পরিমাণ রিফাইন তেল দিলাম। আপনারা চাইলে সরিষার তেল দিতে পারেন। গোটা গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই রান্নাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। আমি এখানে 1.5 কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিলাম। এবার আমি 1 টেবিল চামচ পরিমাণ আদা, রসুন এবং জিরা বাটা দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে এখন রেডি করে নিতে হবে। তো মোটামুটি মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। ভালো করে মিশিয়ে মশলা ধোয়া জল দিয়ে দিলাম অল্প একটু, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম স্বাদ বুঝে স্বাদ মতো লবণ। তো এখানে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল এবং সেই সাথে ভেজে রাখা আলু। এবার সব কিছু বেশ সময় ধরে ভালো করে কষাতে হবে। এই পর্যায়ে যত ভালোভাবে সময় ধরে কষানো হবে রান্নাটা খেতে ততটাই সুস্বাদু হবে। তাই একটু সময় ধরে মশলার সাথে ভালো করে এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মোটামুটি 3 থেকে 4 মিনিট ধরে লো টু মিডিয়ামে রেখে আমি কষিয়ে নিয়েছি। কালারটা দেখে বুঝতে পারছেন বেশ মাখো মাখো একটা পর্যায়ে চলে এসেছে। তো ঠিক এভাবে কিন্তু আপনারা একটু সময় ধরে আলু আর পটলটাকে কষিয়ে নেবেন।
আর এই কষাতে কষাতে কিন্তু আলু পটল মোটামুটি 60% সিদ্ধ হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যে যেরকম ঝোল রাখতে পছন্দ করবেন সেই হিসাবে আপনারা জলের পরিমাণটা দিয়ে দেবেন। আমি এখানে মোটামুটি 1.5 গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে এখন হাই ফ্লেমে জাল করে নেব মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতো। আর এই সাথে সাথে কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। তো এখন সব কিছু ভালো করে জাল করে নেব হাই ফ্লেমে 6 থেকে 7 মিনিটের মতো। তো 6-7 মিনিট ধরে আমি ভালো করে জাল করে নিয়েছি। পটল আলু সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু চিনি দিয়ে দিলাম। যে কোনো পটল রান্নাতে দেখবেন একটু চিনি দিলে পটলের স্বাদটা কিন্তু বেশি হয়, তো সেজন্য আমি একটু চিনি দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সবশেষে আমি গরম মশলা পাউডার ছড়িয়ে দিলাম। তো এখন কিন্তু আমাদের ডিম পটলের রান্নাটা অলমোস্ট রেডি। খুবই সিম্পল একটি রান্না, কিন্তু খেতে অসাধারণ লাগে। একদম শেষে উপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। এরপর গরম গরম পরিবেশনের পালা। দেখেই বুঝতে পারছেন অসাধারণ হয়েছে। আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। ডিম পটল আলু দিয়ে আপনারা একবার হলেও এই পদ্ধতিতে এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে খাবে। আর গরম ভাত, রুটি, পরোটার সাথে আপনারা জমিয়ে এটা পরিবেশন করতে পারবেন, কারণ সব কিছুর সাথেই এটা খেতে খুবই ভালো লাগে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিগুলো দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। আর এত সময় আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।